যে 2019 সালে বিজেপির ক্যান্ডিডেট ছিল সে Babri Masjid করছে। 2019 সালে বিজেপিতে যোগদান করে বিজেপির ক্যান্ডিডেট হয়েছিল, সে Babri Masjid করে ধর্মের নামে বিভাজন করে কিছু টাকা তুলে নিচ্ছে মধ্যেখান থেকে মানুষকে বোকা বানিয়ে। এক পয়সাও দেবেন না, গরিব মানুষকে সাহায্য করুন, কোরআনে লেখা রয়েছে।
এটা হচ্ছে ভূতের মুখে রাম রাম। মানে আমরা একটা কথায় ছোটবেলাতে শুনেছি প্রবাদ বাক্যে, ভূতের মুখে রাম রাম। তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে বিজেপির গর্ভে, আরএসএস এর তত্ত্বাবধানে এই তৃণমূলের জন্ম। তৃণমূল কংগ্রেস হচ্ছে আরএসএস এর একটা প্রোডাক্ট। এই তৃণমূল পার্টির নাম দিয়েছে, এই তৃণমূল পার্টির নাম কেবলমাত্র একটা রাজনৈতিক ব্যানারে দিতে হয় বলে দিয়েছে। আসলে হচ্ছে এই পার্টির নাম হচ্ছে এসো করে খাই পার্টি। আমি বারবার বলছি যে তৃণমূল কংগ্রেস হচ্ছে এসো করে খাই পার্টি। আর এই এসো করে খাই পার্টির বিভিন্ন সদস্য আছে, সেই সদস্যদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একজন মেম্বার বলে আমি মনে করি। তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এসেছিল, তার আগে মমতা ব্যানার্জি এই বিজেপির সঙ্গে একসঙ্গে মিলিতভাবে বামফ্রন্টকে হারানোর জন্য তারা জোটবদ্ধ হয়ে রাজনীতির ময়দানে রাজনীতি করেছিল। এই মমতা ব্যানার্জি অটল বিহারী সরকারের, অটল বিহারী বাজপেয়ীর যে সরকার, সেই সরকারের একজন মন্ত্রী ছিলেন। পশ্চিম বাংলার জমিনে পশ্চিম বাংলার মানুষ যারা আজ থেকে 15 বছর, 11 বছর, 12 বছর আগে যারা রাজনীতি করেছে, তারা পরিষ্কার এই কথা জানে। তাহলে যে তৃণমূল পশ্চিম বাংলায় ক্ষমতায় এসেছে বিজেপির হাত ধরে, আজকে সেই তৃণমূল কংগ্রেস অন্যের উপরে যখন কাদা ছড়ে বা আঙুল তোলে, এটা যেন একটা দ্বিচারিতা হয়ে গেল। হুমায়ুন কবিরও তার মনে হয়েছে সে বিজেপিতে গিয়েছে, যেতেই পারে, রাজনীতিতে কার কোথায় অবস্থান থাকবে সেটা তো আগে বলা যাবে না। এই তৃণমূল কংগ্রেস একসময় কংগ্রেসকে সঙ্গে করে নিয়ে জোটবদ্ধ হয়ে 2011 সালে বাংলার গদিতে এসেছিল। তাহলে আজকে যখন বামফ্রন্ট আর কংগ্রেস একসঙ্গে 2021-এ লড়াই করেছে, তাহলে সাধারণ মানুষ কি বলবে? তৃণমূল কংগ্রেস তাহলে কংগ্রেসকে নিয়ে কেন ঘর করলো না? রাজনীতিতে একটা দল ছেড়ে আর একটা দলে যাওয়া ভোটের সময় এটা একটা রণকৌশল। হুমায়ুন কবির তার রাজনৈতিক ক্যারিয়ারকে এস্টাবলিশ করতে গিয়ে সে একটা সময় এক এক সময় রাজনৈতিক কৌশল নিয়েছে। তাহলে যেখানে হুমায়ুন কবির যদি দোষী হয়, মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস সমদোষী। আমি শিক্ষা সমৃদ্ধি পার্টির পক্ষ থেকে আমি আরো একটা দাবি করছি, বাংলার রাজনীতিতে মমতা ব্যানার্জি সর্বসম্প্রদায়ের মানুষের ভোট নিয়ে ক্ষমতায় আছে। বাংলার সমস্ত মানুষের অর্থনীতি তার ফান্ডে, সমস্ত মানুষের ট্যাক্সের পয়সা এই সরকারের রাজকোষাগারে যায়। সেই রাজকোষাগারের অর্থ নিয়ে মমতা ব্যানার্জি কি করে দুর্গাঙ্গন তৈরি করতে পারে? সেই রাজকোষের পয়সা নিয়ে, জনগণের টাকা নিয়ে মমতা ব্যানার্জি কিভাবে দীঘায় জগন্নাথ ধাম করতে পারে? তাহলে মমতা ব্যানার্জি এই যে কাজগুলো করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এটা তার নজরে আসে না? তার পিসিকে তিনি কি একবার বলে না, পিসি এই কাজটা ভুল হচ্ছে? যখন হুমায়ুন কবির সাধারণ মানুষের তার নিজের কমের পয়সা নিয়ে সে যদি একটা মসজিদ তৈরি করে, আমার বিচারে সেটা কোনো অপরাধ নয়। যদি মমতা ব্যানার্জি তার সরকারের টাকা দিয়ে সে যদি দুর্গাঙ্গন বানাতে পারে, এক শ্রেণীর মানুষকে খুশি করার জন্য মন্দির তৈরি করতে পারে, হুমায়ুন কবির সে যদি একটা মসজিদ করে, আমার কাছে দুটোর মানে মমতা ব্যানার্জি অপরাধী হতে পারে, কিন্তু হুমায়ুন কবির অপরাধী নয়।
দাদা, ইতিমধ্যেই 2026 বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দল তারা মিটিং মিছিল প্রচার শুরু করে দিয়েছেন এবং তারা উন্নয়নের বার্তা নিয়ে সাধারণ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে এবং তারা উন্নয়নের নিরিখে 2026-এ সাধারণ মানুষের কাছ থেকে ভোট চাইছে। আপনাদের নতুন রাজনৈতিক দল শিক্ষা সমৃদ্ধি পার্টি, 26-এ আপনারা সাধারণ মানুষের কাছে কি বার্তা নিয়ে ভোট চাইতে যাবেন?
দেখুন, আমাদের পার্টি হচ্ছে শিক্ষা সমৃদ্ধি পার্টি। আমাদের এই পার্টি আমরা মানে আনুষ্ঠানিকভাবে 30শে নভেম্বর আমরা আনুষ্ঠানিকভাবে সূচনা ঘটিয়েছিলাম। অল্প দিন অল্প সময়ের মধ্যে আমরা বিভিন্ন মানুষের কাছে অলরেডি পৌঁছেছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, আমাদের টিম ওয়ার্কের মাধ্যম দিয়ে আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলছি প্রতিনিয়ত। আর সব থেকে বড় কথা, আমরা যে এই রাজনৈতিক দলটা তৈরি করেছি এমনি এমনি নয়, আমরা অসংখ্য মানুষের সঙ্গে আগে কথা বলেছি, মানুষের মুদ্রা বিষয় সেগুলোকে আমরা জেনেছি, বুঝেছি এবং আমরা সেইগুলো সমস্যার সমাধানের একটা বড় অংশ হতে পারবো কিনা সেটা ভাবনা চিন্তা করে নেওয়ার পরে কিন্তু আমরা এই দলটা নিয়ে এসেছি বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের স্বার্থে। আমরা যে কথাগুলো নিয়ে 2026-এ আসব, আমরা সম্পূর্ণ অন্যান্য রাজনৈতিক দলের থেকে পৃথক আমাদের আইডিওলজি, অন্যান্য রাজনৈতিক দলের থেকে আমরা পৃথকভাবে মানুষের কাছে কথা বলতে এসেছি। আমরা বলছি বাংলার মানুষের কাছে কিছু সিস্টেমকে আমাদের পরিবর্তন করতে হবে। আমরা বাংলার মানুষের বর্তমানে যে মুদ্রা, শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা ডেভেলপ করব এবং অত্যাধুনিক আধুনিকীকরণ শিক্ষার মাধ্যম দিয়ে বাংলার শিক্ষিত ছেলেমেয়ের যাতে বেশি গড়তে পারে তার ব্যবস্থা আমরা করব। সেই বার্তা নিয়ে আমরা 2026-এ বাংলার মানুষের কাছে আসব।
আজকেকার দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলার জমিনে স্বাস্থ্য ব্যবস্থার যে একটা পরিস্থিতি, এটা একটা বেদনাদায়ক পরিস্থিতি। অসংখ্য মানুষ তারা হসপিটালে কাতরাচ্ছে কিন্তু সঠিক ট্রিটমেন্ট পাচ্ছে না। অসংখ্য মানুষের চোখের কান্না কিন্তু ডাক্তার পর্যাপ্ত পরিমাণে নেই। মানুষ অ্যাম্বুলেন্সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোন হসপিটালে গিয়ে ভর্তি হবে সেটা ঠিক করতে পারছে না। রুগী এবং পরিবারের সমস্ত মানুষ আজকে এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে দ্বিধাগ্রস্তর মধ্যে পড়ে আছে। আমরা শিক্ষা সমৃদ্ধি পার্টি এই পরিস্থিতির পরিবর্তন করব এবং তার জন্য আমাদের পূর্ণ রূপরেখা আমাদের কাছে তৈরি আছে। আজকেকার দিনে দাঁড়িয়ে বাংলার জমিনে মানুষ কর্মহীন হয়ে আছে, বেকারত্ব দিনের পর দিন বাড়ছে। বাংলার ছেলে মেয়ে আজকে বাংলার বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হচ্ছে, তাদেরকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, কিন্তু তাদের উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থান আজকে আমাদের এই বাংলায় ঠিকমতো তৈরি করার জন্য কোনো উদ্যোগ আমাদের সরকার নিচ্ছে না। তাই আমরা এসএসপি পার্টি, আমাদের যে মূল স্লোগান শিক্ষা, স্বাস্থ্য, রোজগার এসএসপির অঙ্গীকার, এই তিনটে মূল ভিত্তি, মূল স্লোগানের ভিত্তিতে নিয়ে আমরা বাংলার মানুষের কাছে যাব। আমাদের সামনে যে প্রোগ্রাম, আমরা একটা গুড গভর্নেন্স উপহার বাংলার মানুষের জন্য দেব। আমরা পুলিশ প্রশাসনকে তাদের সঠিক ন্যায়ের কাজ করার জন্য যা ব্যবস্থা, তাদেরকে পিসফুল কাজ করার স্বাধীনতা দেব। সমাজের বুকে যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি ব্যবস্থা দমনের জন্য আমরা কঠিন এবং কঠোর পদক্ষেপ নিয়ে বাংলার মানুষকে দুর্নীতি মুক্ত বাংলা গড়ার কাজে আমরা কাজ করব। এক কথায় সোনার বাংলা গড়ার যতগুলো পদক্ষেপ নেওয়ার আমাদের এই পার্টি নিয়েছে এবং সেই সমস্ত বক্তব্য নিয়ে বাংলার মানুষের দরবারে যাবে, যাতে আমার বাংলার মানুষ শিক্ষিত হতে পারে, উপযুক্ত কর্ম পেতে পারে, আমার বাংলার মানুষ যাতে সুস্বাস্থ্যবান হতে পারে সেই ব্যবস্থা করব, আমার বাংলার মানুষ যাতে কর্ম রোজগার পেতে পারে তার ব্যবস্থা শিক্ষা সমৃদ্ধি পার্টির সরকার করবে। তার সেই পূর্ণ পরিবেশ পরিস্থিতি আমাদের কাছে আছে, আমরা মানুষের কাছে সেই কথাগুলো তুলে ধরবো। আরো বেশ কিছু এজেন্ডা আমাদের আছে, সেগুলো আমরা ইলেকশন পিরিয়ডে ওপেন মঞ্চে আলোচনা করবো, আমাদের ইশতেহারের মাধ্যমে প্রচার করিয়ে দেবো।
মানে আপনারা কি আশাবাদী যে 26-এ যেসব জায়গাতে আপনারা প্রার্থী দেবেন সেই সব প্রার্থীকে সাধারণ মানুষ ভোট দিয়ে জেতাবে, কতটা আশাবাদী আপনারা?
আমরা 100% আশাবাদী, কারণ আমরা যে কথাটা বলছি এটা মানুষের মূল এবং মুদ্রার কথা বলছি। আমরা আজকেকার দিনে মানুষ যে বিষয় নিয়ে যন্ত্রণায় ভুগছে, আমরা সেই যন্ত্রণায় মলমের কথা বলছি। মানুষের কষ্ট, ব্যথা, বেদনার যে বিষয়গুলো সেগুলোকে নিরাময় করার জন্য আমরা শিক্ষা সমৃদ্ধি পার্টি এসেছি এবং সেইভাবে আমরা মানুষের সঙ্গে কথা বলবো এবং শুধু মুখে নয়, সেটাকে কিভাবে বাস্তবায়ন করব তার পূর্ণ ব্লুপ্রিন্ট আমাদের কাছে আছে। আমরা সেই ব্লুপ্রিন্টগুলো মানুষের সঙ্গে যদি বলে তাদের পুরো বিষয়টাকে ক্লিয়ার করতে পারি, মানুষ নিশ্চিতভাবে শিক্ষা সমৃদ্ধি পার্টিকে বুকে টেনে নিয়ে নেবে এবং মানুষ আমাদেরকে ভোট দিয়ে জিতিয়ে বিধানসভায় পাঠাবে। এই আত্মবিশ্বাস মানুষের উপরে ভরসা রেখে আমি করছি। আমি শিক্ষা সমৃদ্ধি পার্টির সম্পাদক, আমার নাম হচ্ছে শাহ আলম মোল্লা। ধন্যবাদ, নমস্কার।